আলামিন ভাই, বলেন, আপনার মূল্যবান বক্তব্যটি বলার জন্য আপনাকে অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম। যত আমাদের বাংলাদেশে যত সাধারণ পাবলিক আছে, তাদেরকে অনুসরণ করে কথাগুলো বলতেছি আমি। আমার বক্তব্য হইছে যে, এই যে রমজান মাস আসলে আমগো বাংলাদেশে সবচেয়ে বেশি সিন্ডিকেট করে ব্যবসায়িকেরা। বাহিরের কান্ট্রিগুলোতে রমজান মাসে যে কোনো জিনিসপত্র মালের দাম কমায় দেয়, আর আমগো বাংলাদেশে আসলে রমজান মাস আসলে সব কিছু মালের দাম ডাবল করে দেয়, বাড়ায় দেয়। এই ব্যবসায়িকেরা সিন্ডিকেটগুলো করে, এগুলো তো আর সরকার সিন্ডিকেট করে না, ব্যবসায়িকেরা সিন্ডিকেট করে, বড় বড় ব্যবসায়িকেরা। এগুলোরে ঠিক করতে হবে, এগুলোর শাস্তি দিতে হবে, আইনের আওতায় আনতে হবে তাদেরকে। তারা এই যে খেজুর, ফল পাকড়া, তারপরে যত বুট, বেসন, ডাল, চিনি, এগুলোর দামটা সর্বনিম্ন দাম করতে হবে, যাতে সাধারণ পাবলিক খেয়ে রোজা রাখতে পারে। এটা আমার দাবি নতুন সরকারের কাছে, এগুলো যাতে ঠিক করে। এক আলি লেবুর দাম কিছুদিন আগেও 10 টাকা হালি লেবু কিনছি, কেজি কিনছি 20 টাকা, 30 টাকা। এখন বর্তমানে এক আলি লেবুর দাম হচ্ছে 70 টাকা, 80 টাকা, একবারে নর্মাল 50 টাকা এক আলি লেবু। এই রোজা না আসতেই এগুলা শুরু হয়েছে সিন্ডিকেট। এগুলা ব্যবসায়িকেরা করে, এগুলা সরকার সিন্ডিকেট করে না, সরকারের কোনো দোষ নাই। সরকার এগুলা ব্যবসায়িক করে ধইরা আইনের আওতায় অবশ্যই যদি আনা হয় তাহলে এগুলা ঠিক হবে, আর নাইতে ঠিক হবে না। আপনার কাছে এটাই আমার আবেদন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।